এখন আমি দেখাবো অন্য রকমের একটা পাউরুটির আইটেম। এখানে আমি নিয়েছি কিমাই, এক বাটি কিমাই, চিকেন কিমাই, কিছু গ্রেট করা গাজর, কুচি করা এক বাটি মতো পেঁয়াজ আর কিছু বগদুনিস পাতা। এই বগদুনিস পাতা একটা, এটার পরিবর্তে আপনারা চাইলে ধনে পাতাও দিয়ে দিতে পারবেন। এখানে আমি White sauce তৈরি করব। White sauce এর জন্য নিয়েছি সাতশো মিলি মতো ফুল ক্রিম মিল্ক, তিন চামচ তিন টেবিল চামচ মতো ময়দা আর সামান্য একটু বাটার। আপনার বাটারের পরিবর্তে আপনারা চাইলে তেলও ইউজ করতে পারবেন। আর এখানে আমি নিয়ে নিলাম আঠারো পিস পাউরুটি। পাউরুটির যে ব্রাউন অংশটা আমি কেটে কেটে ফেলে দিলাম আর বাকিটা আমি রাখলাম। একটি কড়াইতে এখন আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু আমি ভেজে নিব। একটু কাঁচা ভাবটা যখন চলে যাবে তখন আমি চিকেন ব্রেস্ট কিমাটা দিয়ে দিব। এখানে আপনারা চিকেনের পরিবর্তে চাইলে বিফ কিমাও দিয়ে দিতে পারবেন, আবার চাইলে বিফে বিফের বদলে আবার কিমের পরিবর্তে আপনারা চাইলে ভেজিটেবল দিয়েও করতে পারবেন, চাইলে আবার চিংড়ি দিয়েও করতে, যার যার যেমন ইচ্ছা। এখানে ফিলিংটা মানে যার যার যেমন ইচ্ছা তার উপর নির্ভর। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেল, এবার আমি দিয়ে দিব কিমা। কিমাটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যেন দলা পাকিয়ে না যায়। একটু কেটে কেটে দিয়ে এভাবে কেটে কেটে দিতে হবে।
একটু দিয়ে দিচ্ছি একটু চিকেন স্টক পাউডার। আপনারা চাইলে এর পরিবর্তে যার যার ইচ্ছা ফ্লেভার মশলা ইউজ করতে পারবেন। আমার এটা ভালো লাগে, চিকেন স্টক পাউডারটা ভালো লাগে, আমার পছন্দ লাগে, তাই আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমার কিমাটা একটু পাক হয়ে আসছে। এবার আমি দিয়ে দিব কুচি করা গাজর। এই গাজরটা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব, একটু ভেজে নেব। এখানে চাইলে আপনারা অন্যান্য আবার চাইলে ভেজিটেবলও ইউজ করতে পারবেন, মটরশুঁটি, আলু, তারপরে শিম, বরবটি, যার যেমন ইচ্ছা সব ভেজিটেবল ইউজ করতে পারবেন, আবার স্কিপও করতে পারবেন। শেষ লাস্টে দিয়ে দিব এই বগদুনিস কুচিটা। এই বগদুনিস কুচিটা এখানে সৌদি আরব, এখানে আরব দেশে পাওয়া যায়। তবে আমাদের দেশে যারা না পাইলে, আমাদের দেশে তো কি বলে কি পাতা বলে আমি তো জানি না বগদুনিস পাতা। এটা চাইলে আপনাদের এটার পরিবর্তে ধনে পাতাও দিতে পারবেন। আমার এই ফ্লেভারটা, এই পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি দিয়ে দিয়েছি। মাঝখানে আমি একটু খেয়ে দেখছি লবণটা ঠিক রকম হয়েছে, সব ঠিক হয়েছে। এখন লবণ টবণ সব ঠিক হয়েছে। এবার আমি এটা এক সাইডে রেখে দিব। এবার আমি হোয়াইট সসটা তৈরি করে নেব। তাই আমি একটা চুলায় একটা ডেকচি বসিয়ে দিলাম। এই ডেকচিটা আমি বাটারটা দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে, বাটারটা যখন একটু গলে আসবে তখন আমি ময়দাটা দিয়ে দিব। আমার বাটারটা গলে গেল, এবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি।
একটুখানি আমি এখানে ময়দাটা বাটারের সাথে একটু ভেজে নিব, যেন একটা ফ্লেভার চলে আসে। এরকম দলা দলা হয়ে গেলে কোনো অসুবিধা না, পরে যখন দুধ দিব তখন আবার সব মিশে যাবে। আমি এটাকে একটু ভেজে নিতেছি ময়দাটা। এবার আমি দুধটা ঢেলে দিলাম। দুধ একবারে একসাথে সব দেওয়া যাবে না, একটু সামান্য দিয়ে আগে একটু মিশিয়ে নিব। আবার দিয়ে দিব। আস্তে আস্তে দুধের সাথে মিশিয়ে দেব। এবার আমি সব দুধ ঢেলে দিব, সাথে আরেকটু আধা কাপ মতো পানিও দিয়ে দিলাম। এবার আমি চুলায় দিয়ে এটা জাল দিয়ে নিব। যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। দিব দিয়ে দিব সামান্য একটু সামান্য একটু লবণ আর সামান্য একটু চিকেন স্টক। আপনারা এখানে চিকেন স্টকের পরিবর্তে চাইলে গোলমরিচের গুঁড়ো ইউজ করতে পারবেন। আমার এখানে গোলমরিচের গুঁড়ো ছিল না, তাই আমি এখানে চিকেন স্টক দিয়ে দিচ্ছি। দিয়ে দিব আর একটু চিনি দিয়ে দিলাম, এক চামচ মতো, এক টেবিল চামচ মতো চিনি। চিনিটা দিলে একটু টেস্টটা ভালো হয়। এটা দিন আবার আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারবেন। এবার আমি এটা ঘন হয়ে আসা পর্যন্ত, বলক আসা ঘন হয়ে আসা পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো।
এবার আমার হোয়াইট সসটা তৈরি হয়ে আসলো, ঘন হয়ে গেলে এবার তৈরি হয়ে গেল। এবার একটু বলক আসা পর্যন্ত আর একটু অপেক্ষা করতেছি, এতটুকু পাতলা পাতলা। যখন একটু ঘন হয়ে আসবে যেন তলায় পাত্রের তলায় যেন লেগে না যায়, সেজন্য একটু জোরে জোরে নাড়তে হবে, যেন একটু পুড়ে না যায়। এটা পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে বেশি। এখানে চাইলে আবার কুকিং ক্রিমও অ্যাড করতে পারবেন। ওরা আরবিরা অনেক অনেক রকমের চিজ, কুকিং কুকিং ক্রিম এগুলো সব অ্যাড করে থাকে। এগুলো দেওয়ার কারণে আরও স্বাদ বেড়ে যায়। তবে আমি আজকে আমি সাদা সিধা করে বানাইতেছি। এই তো আমার বলক চলে আসলো। এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেক ঘন হয়ে যাবে। এবার আমি চুলোটা বন্ধ করে দিলাম। এবার আমি একটা বেকিং ডিশ নিয়ে আসলাম। সেই বেকিং ডিশের মধ্যে সামান্য একটু এই হোয়াইট সসটা একটু ঢেলে দিব। এবার আমি একটা একটা পাউরুটি বসাই দিব। আমি এখানে এক লেয়ার বেশি দিলাম, পাউরুটি এক লেয়ার বেশি দিলাম। এবার আমি ফিলিংটা, চিকেন ফিলিংটা আমি ছড়িয়ে দিব। এবার আমি সব ফিলিং খুব সুন্দরভাবে বিছিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিচ্ছু সামান্য একটু মোজারেলা চিজ। মোজারেলা চিজটা একটু আমার ফ্রিজে থাকার কারণে একটু দলা হয়ে গেছে, সেজন্য একটু আমি টুকরা টুকরা করে দিতেছি। অসুবিধা নেই, এটা গলে খুব সুন্দর একটা মিলিয়ে যাবে, খুব সুন্দরভাবে মিলিয়ে যাবে। মোজারেলা চিজটা দেওয়ার কারণে খুব মজা হয়, খুব স্বাদ হয়। আর ফিলিংটা মানে একটার সাথে এক পাউরুটির এক লেয়ার সাথে আরেক লেয়ারের সাথে লেগে থাকে, খুব সুন্দর হয়। এবার দিয়ে আরেক চামচ মতো করে ওই হোয়াইট সসটা, বেশি দিব না, সামান্য একটু করে দিয়ে দিব, বাকিগুলি পরে আবার ফেলে দিব। এবার আরেক লেয়ার পাউরুটি বসিয়ে দিব।
তো খুব স্বাদ হয়, খুব অনেক পছন্দ করে। এখানে চাইলে আপনারা জালভাবেও তৈরি করতে পারবেন কাঁচামরিচ টাচামরিচ দিয়ে। আমি এরকম করি নাই, তবে এবার সব পাউরুটি পিছিয়ে দিলাম। এবার আমি বাকি হোয়াইট সসের মধ্যে আর বাকি হট সসের মধ্যে আমি একটি ডিম দিয়ে দিব, একটি ডিম মিশিয়ে নিব, খুব ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো সব সস আমি ঢেলে দিব। এবার আমি সব সস ঢেলে দিলাম, আমি সুন্দরভাবে সব ছড়িয়ে দিব, ভালোভাবে ছড়িয়ে দিব, সব কিছু হয়ে যায়। এবার আমি আর কিছু দিয়ে দিব মোজারেলা চিজ। এটাকে আগে থেকে আমি প্রিহিটে দিয়ে দিয়ে রাখছি। এবার আমি ওভেনে দিয়ে দিব। খুব সুন্দরভাবে আমি মোজারেলা চিজ ছড়িয়ে দিলাম। এবার আমি ওভেনে দিয়ে দিব। এবার আমি ওভেনে দিয়ে দিলাম একশো আশি ডিগ্রিতে আমি ওভেনটা দিয়ে দিলাম, উপরে নিচে চালু আছে। আমার পাউরুটির চিজটা এবার বেক হয়ে গেল। দেখেন কত সুন্দর করে বেক করে নিলাম। উপরে চিজটা একদম চেঁকা চেঁকা হয়ে গেল, লাল লাল হয়ে গেল, খুব সুন্দর হয়ে গেছে। আবার আমি একটু কেটে এক পিস কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরে কত যে সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা একটা পিস কেটে দেখাচ্ছি। হয়েছে কত যে ভিতরে ফিলিংটা কত সুন্দর, আর ক্রিমটা যে কত যে খুব সুন্দর ক্রিমি ক্রিমি হয়েছে সসটা, খাইতে অনেক মজা। আপনারা ট্রাই করে দেখেন, আপনারা ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।